আমরা যখন বান্দরবনের কথা ভাবি, আমাদের চোখের সামনে ভেসে ওঠে নীলগিরি, নীলাচল বা গুলঘরের মতো কয়েকটি পরিচিত জায়গা। ভিড়, সেলফি আর হৈহুল্লোড়ে ভরা সেই স্পটগুলো যেন হয়ে গেছে বান্দরবানের পরিচয়। কিন্তু এই ভিড়ের অনেক দূরে, পাহাড়ের আড়ালে, নদীর মোড়ে লুকিয়ে আছে কিছু অজানা গল্প আর স্বপ্ন সুন্দর কিছু গ্রাম, যার কথা খুব কমই মানুষ জানে। আমি রবিন, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বান্দরবানের কয়েকটা লুকিয়ে থাকা কোণে, যেখানে কম ভিড় কিন্তু অনেক শান্তি, যেখানে আছে অদেখা প্রকৃতি, পাহাড়ি মানুষের গল্প আর বেঁচে থাকার পুরনো ঐতিহ্য। চলুন শুরু করি আমাদের এই যাত্রা। বান্দরবান শহর থেকে প্রায় কয়েক ঘন্টা পথ পাড়ি দিয়ে আমরা এখন রওনা দিয়েছি রুমার দিকে। সঙ্গ নদীর বুক চিরে এগিয়ে চলা এই ছোট নৌকাটা আমাদের নিয়ে যাচ্ছে এমন এক জগতে, যেখানে মোবাইল নেটওয়ার্ক অনেক কম, কিন্তু প্রাকৃতিক সিগন্যাল একদম ফুল। এই নদীর পথই হলো বান্দরবানের অনেক অজানা জায়গায় যাওয়ার প্রথম দরজা। প্রতিটি বাঁকে যেন লুকিয়ে আছে নতুন কোনো ফ্রেম, নতুন কোনো ছবি, নতুন কোনো গল্প। আমি এখন সঙ্গ নদীতে রুমার পথে। অনেকেই বান্দরবান মানে শুধু কয়েকটা নামই জানে, কিন্তু আসল বান্দরবান লুকিয়ে আছে এই নদীর পথ আর ছোট ছোট পাহাড়ের গ্রামগুলোতে। আপনি যদি সত্যিকারের বান্দরবানকে চিনতে চান, তাহলে আমাকে এই পথ ধরেই এগুতে হবে। Ruma বাজারের সরু রাস্তায় পেরিয়ে আমরা পেলাম এক স্থানীয় গাইডকে, যে এই পাহাড়কে নিজের বাড়ি মনে করে। উনি বলেন, আমাদের জন্য পাহাড় মানে শুধু ভিউ না, এটা আমাদের জীবন। আমরা চাই সবাই আসুক, কিন্তু কেউ যেন এই জায়গাকে নষ্ট না করে। দীর্ঘ হাঁটা শেষে দেখা দিল Nafakhum ঝর্ণা। গর্জন করা জল, ফেনা আর পাথুরে দেয়ালের মাঝে এক বুনো সৌন্দর্য। ক্যামেরা যতই ভালো লাগুক, সামনে দাঁড়িয়ে এই শব্দ আর কাঁপুনি অনুভব করাটাই আসলে ম্যাজিক। আর ঠিক এজন্যই আমাদের আচরণ হতে হবে দায়িত্বশীল। প্রকৃতির সঙ্গে সঙ্গে বেঁচে আছে মারমা, বম, মুরং সহ পাহাড়ি জনগোষ্ঠীর নিজস্ব ভাষা, গান আর পোশাক, যা বান্দরবানের প্রকৃত রং তৈরি করেছে। ট্যুরিস্টরা যখন সম্মান নিয়ে আসে, গল্প শুনে আমাদের কাছ থেকে কিছু নেয়, তখন খুব ভালো লাগে। শুধু ছবি তোলার আগে একটু জিজ্ঞাসা করলেই হয়। ভোরবেলা লেকের জলে যখন কুয়াশা ভাসে, পাহাড়ের প্রতিচ্ছবি আয়নার মতো পড়ে, তখন বুঝতে পারি এমন জায়গা নষ্ট হয়ে গেলে ফেরত আনা যাবে না। একটা বোতল, একটা রেপার হয়তো আপনার কাছে কিছুই না, কিন্তু হাজার মানুষে ফেলে যাওয়া ময়লা পুরো লেকটার ভবিষ্যৎ বদলে যাবে।
তাই ভ্রমণ মানে শুধু টিক দিয়ে স্পষ্ট শেষ করা না, ভ্রমণ মানে শেখা, প্রকৃতিকে ভালোবাসা আর মানুষকে সম্মান করা। আপনি যদি এই লুকিয়ে থাকা বান্দরবনে বাঁচিয়ে রাখতে চান, তাহলে সব ভ্রমণেই মনে রাখুন, কম ময়লা, কম শব্দ, বেশি ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি রবিন, দেখা হবে পরের যাত্রায়।